الحمد لله الذي هدانا لهذا وما كنا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة. يا قيوم برحمتك نستغيث. يا قوة القوتين يا أرحم الراحمين. يا حنان يا منان يا كريم الإحسان، أحسن عاقبتنا في أمورنا وأن أعمل صالحا فيما تركت. كلا. রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনার হুকুমে সারাদিন রোজা রেখে আল্লাহ দোয়া কবুলের আশা নিয়ে আল্লাহ ইফতারিকে সামনে রেখে আপনার শাহী দরবারে ছোট্ট দুইখানা হাত উত্তোলন করে মওলায়ে করিম মেহেরবানি করে আমাদের সকলের জানা অজানা শিরিক বেদাত ইচ্ছায় অনিচ্ছায় যতগুলি গুনাহ করেছি আল্লাহ সকল গুনাহ আপনি মাফ করে দেন, গুনার পরিবর্তে নেকি দিয়া ভরপুর করে দেন। লক্ষ কোটি দুরূদ ও সালাম আকায়ে নামদার সরওয়ারে কায়নাত তাজদারে মদিনা নূরে মুজাসসাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবুজ গম্বুজের নিচে বখশিশ কল্যাণ পৌঁছায় দেন। রব্বুল আলামিন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যতগুলি মুর্দেগান কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ, বিশেষ করে আমাদের অনেকেরই আব্বা দুনিয়াতে নাই গো আল্লাহ, অনেকেরই আম্মা দুনিয়াতে নাই গো আল্লাহ। মেহেরবানি করে আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আপনজন সহ যারা কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ, প্রত্যেককে আপনি মাফ করে দেন, প্রত্যেকের কবরকে আপনি বেহেশতের বাগান বানিয়ে দেন। রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ, আমাদের ইফতারিগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, অনেক ইফতারি দিচ্ছে, আল্লাহ, সকলের ইফতারিগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, যারা যারা ইফতারি দিতেছে তাদের ইফতারিকে কবুল করে নেন। আল্লাহ, আমাদের কোরআন খতমকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, আমাদের তাহাজ্জুদ নামাজকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, আমাদের তারাবির নামাজকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, আমরা যারা যারা যে যে আমল করতেছি, আল্লাহ, আমাদের সকলের আমলগুলি আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আমাদের সকলকে মক্কা মদিনা জিয়ারতের নসিব করে দেন। রব্বুল আলামিন, আমাদের মাদ্রাসার অনেক টাকার প্রয়োজন, আল্লাহ, আপনি কুদরতিভাবে টাকাগুলি ব্যবস্থা করে দেন। আল্লাহ, উস্তাদগণের বেতনের প্রয়োজন, আল্লাহ, ছাত্রদের ইফতারির প্রয়োজন, আল্লাহ, চাউলের প্রয়োজন, আল্লাহ, আপনি গাইবে খাজানা থেকে ওইগুলি আপনি মিটাইয়া দেন। আমাদের সকলকে মক্কা মদিনা জিয়ারতের নসিব করে দেন। সুবহান।